চাই। Hand over the Doctor's Choice Kachchi Ghani mustard oil to both of them, and this is the oil they will be using here while frying. Expert in the house আমরা দেখতে পাচ্ছি।
খাবো যখন ভালো করে খাবো।
দুটির মেলবন্ধন আজকে আমরা দেখছি, ইলিশ মাছ এবং ডক্টরস চয়েস তেল। এর থেকে ভালো আর কি হতে পারে? ইলিশ মাছ কিন্তু আজকে ফ্রাইং প্যানে চলে গেছে এবং অসাধারণ মেলবন্ধন আমরা দেখছি বর্ষের সেরা কিসে, মানে শিলাদাকে ফোন করে জিজ্ঞেস করছো বারবার করে কখন আসবে, কখন আসবে, কখন হবে, কেন এত উত্তেজনা? একটা তো ইলিশ মাছ, সেকেন্ড the fried ইলিশ আজকে খেয়ে বলো কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? দারুণ দারুণ।
একদমই, পুজো মানেই হচ্ছে, পুজো আসা মানেই হচ্ছে মনের উৎসব শুরু। মনের উৎসব কখনোই পেট পুজো ছাড়া পূরণ হয় না, কারণ পেট ভর্তি না থাকলে মনের পূর্ণতা আসে না। আর পেট তখনই পূর্ণ হয় যখন পছন্দের জিনিসটা খাওয়া হয়। সুতরাং বাঙালির ইলিশ এবং বাঙালি ছাড়া, মানে ইলিশ ছাড়া বাঙালি তো হয় না, সুতরাং ইলিশটা ঠিক মতো খেলে মনের উৎসব শুরু।
একদমই তাই। আজকের উপলক্ষ কি কি ছিল তোমাদের একটু শুনি।
আজকে আমরা এসছি, আমি এসছি, অপরাজিতা এসছে, বহু বছর পর অপরাজিতা মার্কেটে এসছে, গড়িয়াহাট মার্কেটে। আমাদের ইচ্ছে ছিল যেই সব মাছ বিক্রেতারা আমাদের সুস্বাদু মাছ সারা বছর খাওয়ায়, তাদেরকে তো আমরা কখনো খাওয়াতে পারি না। এই উদ্যোগের মাধ্যমে আমরা চেষ্টা করেছি গড়িয়াহাটে যত মাছ বিক্রেতা রয়েছে তাদেরকে আমরা মাছ খাওয়াবো। আর ইলিশ তো শুধু একটা মাছ নয়, তা বাঙালির বিগেস্ট ইমোশন, আমার বিগেস্ট ইমোশন, অপরাজিতার বিগেস্ট ইমোশন। তো এর মাধ্যমে আজকে আমরা সব মাছ বিক্রেতাদের মাছ খাওয়ালাম এবং আমরা মনে করি আজ থেকেই কিন্তু আমাদের দুর্গাপুজো শুরু হলো, আজকে থেকেই আমাদের পঞ্চমী, এখান থেকে দুর্গাপুজো ফেস্টিভ্যাল চাষ করলাম।
তোমাদের কোন মাছ মানে ইলিশের পদটা সব থেকে প্রিয়?
ইলিশের তো লেজা দিয়ে টক, মাথা দিয়ে চচ্চড়ি, তারপর ভাজা, সর্ষে ইলিশ, পাতুরি, কোনটা বাদ দেবো জানি না। আমি তো একটা গোটা ইলিশ খেয়ে নেবো, I am sure অপরাজিতাও তাই খেয়ে নেবে। বাট সত্যি কথা বলতে গেলে ভালো মোটা পেটির যদি ভাজা পাওয়া যায় ভাতের সাথে, যেটা কেটেছে, আমার মনে হয় that is the favourite.
আমি কেটেছি এখানে,
একদমই তাই। বল বল, প্রশ্ন কর।
আর ডক্টর চয়েস কি বাড়িতেই?
ডাক্তার'স চয়েস, আমি যে ব্র্যান্ডের বিজ্ঞাপন করি সেটা আমার বাড়িতে ব্যবহার হবেই হবে, কারণ আমার শাশুড়ি মার এটা ইমোশন যে আমার মেয়ে করেছে, আমার মনা করেছে, মানে ওটাই আসতে হবে এবং ওটাই চলতে থাকবে। সে আমি কন্ট্রাক্ট থেকে না থাকলেও চলতে থাকবে। সুতরাং আমার বাড়িতে কাচ্চিঘানি সর্ষের তেল মানে ডক্টর'স চয়েস।
কিন্তু আমাদের রেস্টুরেন্টে আউদে মাচ বিফোর আমি শিবমকে চিনতাম, লাস্ট 6 বছর ধরে কিন্তু ডক্টরস চয়েসের তেলেই আমাদের বিরিয়ানি রান্না হয়, আমাদের গ্রেভি তৈরি হয় বহু বছর থেকে।
এটা আরো এক্সট্রা করে পাওয়া,
এটা একটা উক্তি প্রাপ্তি আর কি আমাদের।
আজকে কি বাড়িতে ইলিশ নাকি?
আজকে নিশ্চয়ই ও তো চারটে ইলিশ কিনেছে, দুটো শ্বশুর বাড়ি যাবে, দুটো নিজের বাপের বাড়ি যাবে।
বাপের বাপে।
আর কি কি বাজার করলে আজকে রোববারের বাজারে?
আর কিছু তোমরা করতে দিলে বাবা।
আচ্ছা, যেটা কমপ্লেন করলে কাটতে পারলে না, মানে বটিটা ধার কম ছিল বোঝাই।
না, আমি বললাম যে আমার সেই মুন্সিয়ানা আছে যে আমি এত খারাপ বটিতেও মাছ কাটতে পারি।
হ্যাঁ, ঠিক তাই,
মানে কতটা দক্ষতা থাকতে হয়।
তাই তো বললাম যে আমার সেই মুন্সিয়ান আছে যে এত খারাপ বটিতে ফলও কাটা যাবে না, সেখানে আমি ইলিশ মাছ কাটতে পেরেছি। আর ইলিশ মাছটা 2 কেজির কাছাকাছি ছিল।
ঠিক তাই। Thank you, thank you, thank.
চলো, thank you, thank you, thank you, ভালো থেকো।